এসে আমাদের পুরো গ্রুপ নিয়ে মহেশখালী এসে পৌঁছাইলাম। আর এই যে মহেশখালী আমাদের গ্রুপ দেখেন, এই যে দেখেন এখানে বানাচ্ছে বিংশ শতাব্দী আর উনিশ শতাব্দী পিছনে সামনে পিছনে আছে দুইটা। এটা আলট্রা মডার্ন, এটা হলো মডার্ন।
উনি হলো নব্বই নব্বই সেকেন্ড জুটি, আর উনি হলো পালগামে।
এরা এরা আপ প্যান্ট টাপ প্যান্ট পরে বেড়েছে, এরা তো একটা আলট্রা মডার্ন থাকবোই। হ্যাঁ, আর এলে আমাদের মডার্ন ভাবি ভাবি, তাই আমরা আগাই সামনে। আরে এ কোন মডার্নের মধ্যে বললো বাবা চল বাবা, আমি আর তুমি এক বাপ্পুত, আমরা বাপ্পুত এক একসাথে থাকবো। দেখলে এত দারুণ দারুণ না, ব্যাক সাইড উঠতেছে, ঠিক আছে, অসাধারণ একটা ভিউ, দারুণ। হুম, এত সুন্দর ভিউ, দারুণ ভিউ। আমরা মহেশখালী আছি, মহেশখালী শুটিং ব্রিজটা যেটা আর কি এখানে আছি আর কি।